ভারতের দুই রাজ্য আসাম এবং মিজোরামের মধ্যে যুদ্ধের মতো পরিস্থিতি চলছে। সীমান্ত সংঘর্ষে জড়িয়ে ছয় পুলিশ সহ বেশ কয়েকজন নিহত এবং আরও অনেকেই আহত হয়েছেন। নিজ দেশের মধ্যেই থাকা দুই রাজ্যের এরকম নজিরবিহীন সংঘাত বিশ্বে বিরল। এই ঘটনা ভারতের অখণ্ডতা এবং সংবিধানের প্রতি হুমকি স্বরূপ। ইতোমধ্যেই মিজোরামের মুখ্যমন্ত্রী সংবিধানের তোয়াক্কা না করেই বাংলাদেশের কাছে সাহায্য চাওয়ার কথা জানিয়েছে। মিজো ন্যাশনাল ফ্রন্ট বা এম এন এফ নামক দল মিজোরাম শাসন করে। তারা ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বাধীন নর্থ ইস্ট ডেমোক্রেটিক জোটের একটি অংশ। আবার আসামও শাসন করছে বিজেপি সরকার। কিন্তু সেটা দুই রাজ্যের নেতাদেরকে পরস্পরের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ করা থেকে বিরত রাখতে পারেনি। অন্যদিকে দুটি রাজ্যের ঊর্ধ্বতন কর্মকর্তারা একে অপরের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে। এমনকি আসাম তাদের স্থানীয় মানুষজনদেরকে মিজোরামে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। মিজোরাম বলছে, তারা এখন আসামের অর্থনৈতিক অবরোধের মুখে পড়েছে, কারণ আসাম থেকে মিজোরামে কোনো যানবাহন চলাচল করতে দেওয়া হচ্ছে না। আসাম থেকে আসা পণ্য সরবরাহের উপরেই মিজোরাম নির্ভর করে। বেশ বড়সড় একটি রাজ্য আসাম। মিজোরামের স্বাস্থ্যমন্ত্রী রবার্ট লালথাংলিয়ানা বলেছেন, আসাম পুলিশ মিজোরামের উদ্দেশ্যে যাওয়া ট্রাকগুলোকে ঢুকতে দিচ্ছে না। তাদের গ্রামবাসীরা রাজ্যের একমাত্র রেল সংযোগ উপড়ে ফেলেছে। একটি যুদ্ধে দুই পক্ষের সেনাবাহিনী লড়াই করলেও যুদ্ধের সময় চিকিৎসা সামগ্রী এবং আহত ব্যক্তিদের চলাচলে কোনো বাধা দেওয়া হয় না। আসামের এই অবরোধ অমানবিক। ব্রিটিশ শাসনামলে মিজোরাম পরিচিত ছিল লুসাই পাহাড় নামে। তখন এটি আসামের অংশ ছিল। তবে উনিশশো বাহাত্তর সালে এটি একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসেবে আলাদা হয়ে যায়। পরে দিল্লি এবং বিচ্ছিন্নতাবাদী এম এন এফ এর মধ্যে একটি চুক্তির মাধ্যমে মিজোরাম একটি আলাদা রাজ্যের মর্যাদা পায়। ওই বিচ্ছিন্নতাবাদী দলটি ভারতের বিরুদ্ধে টানা বিশ বছর গেরিলা অভিযান চালিয়েছে। আসামের সাথে মিজোরামের একশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। এর মধ্যে বিতর্কিত হল তেরোশো আঠারো বর্গ কিলোমিটার এলাকা, যা পাহাড় এবং বনভূমি বেষ্টিত। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ আইনের ভিত্তিতেই মিজোরাম এই অংশটিকে নিজেদের বলে দাবি করে, কিন্তু আসাম জোর দিয়ে বলে আসছে এটি তাদের সাংবিধানিক সীমানার অংশ। মোদী সরকার কোনো মীমাংসা করতে না পারায় মিজোরামের মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা বলেছেন, বাংলাদেশের কাছে সাহায্য চাইবে রাজ্য। জোরামথাঙ্গা বলেন, একজন ক্ষুধার্ত মানুষের কোনো উপায় থাকে না। আমরা প্রয়োজনের সময় দিল্লি থেকে নয়, বরং মায়ানমার এবং বাংলাদেশ থেকেই চাল এবং তেল পেয়েছি। পরিস্থিতি এবার অনেক বেশি খারাপ। মায়ানমার সহায়তা করতে পারবে কিনা জানা নেই, তবে বাংলাদেশের সহায়তা পাবো সেই বিশ্বাস আমরা করি। প্রিয় দর্শক, মিজোরাম যদি বাংলাদেশের কাছে সাহায্য চায়, সেক্ষেত্রে বাংলাদেশে কি ভূমিকা রাখা উচিত? আপনার মতামত কমেন্টে জানান।
নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।